মাওলানা মোহাম্মদ আবুল হোসেন এখন আপনাদের মাঝে বক্তব্য পেশ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার উনিশ আসন কর্তৃক আয়োজিত আজকের জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা জেলার সম্মানিত আমির মাওলানা দেলাওয়ার হোসাইন। উপস্থিত রয়েছেন ঢাকা জেলার উনিশ আসনের গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি, জামাত মনোনীত উনিশ আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ আফজাল হোসাইন। উপস্থিত রয়েছেন সাভারের গণমানুষের নেতা, আমাদের অত্যন্ত প্রিয় ঢাকা জেলার মজলিসে শুরা এবং কর্ম পরিষদ সদস্য হাসান মাহবুব মাস্টার। উপস্থিত রয়েছেন গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার মজলিসে শুরার সদস্য, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শহীদুল ইসলাম এবং ঢাকা জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং আজকের জনসভায় উপস্থিত সম্মানিত উপস্থিতি সবাইকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বিগত ষোলো বছর ফ্যাসিস্ট রিজিমকে মোকাবেলা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আল্লাহর রহমতে এমন এক পরিস্থিতি পেয়েছে, যেই পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এর অঙ্গ সংগঠন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার যে নিরন্তর সংগ্রাম করে যাচ্ছিল দীর্ঘ তিরাশি বছর ধরে, সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত ষোলো বছর এমন একদল ফ্যাসিস্ট ছিল যারা আল্লাহর কোরআনের ভাষায় বলেছিল, আমি ইয়াকুলুনা নাহনু জামিউন মুনতাসির, পৃথিবীতে এমন কোন শক্তি নেই আমাদের শক্তিকে খর্ব করে, আমাদেরকে পরাজিত করে। কিন্তু আমার রব তার জবাবে বলেছেন, সায়ুহজামুল জামউ, তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে তারা খুব পরাজিত হয়ে গেছে। ওয়ায়ুওয়াল্লুনা দুবুর, এবং তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে তারা পৃষ্ঠ প্রদর্শন করে এমন ভাবে পালিয়ে গেছে, পিছনের দিকে তাকানোর সময় তারা পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজ এবং সুযোগ তৈরি করে দিয়েছেন। এদেশের যারা ইসলামী আন্দোলনের কর্মী, যারা স্বপ্ন দেখে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হতে হবে, তাদেরকে আল্লাহ এই সুযোগ তৈরি করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান, আমি যে সুযোগ তৈরি করে দিয়েছি এই সুযোগকে কাজে লাগিয়ে তোমরা ময়দানে নেমে পড়ো। এবং ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমাদের যে সম্পদ এবং জান আছে তার বিনিয়োগ করার মধ্য দিয়ে এই জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য প্রচেষ্টা চালাও। আমরা আশুলিয়ার এই গণমানুষের, আশুলিয়া এবং সাভারের গণমানুষের নেতা, উনি শাসনের যিনি আমাদের জামাত মনোনীত প্রার্থী, তার বিজয়ের জন্য আমরা প্রত্যেক জনশক্তি এক একজন অধ্যক্ষ আফজাল হোসাইন। আমরা যার যার জায়গায় থেকে আমাদের এই জন আকাঙ্ক্ষা, আঠারো কোটি মানুষ যা চায়, মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে আমরা সবাইকে দেখেছি, ভবিষ্যতে একদল সৎ যোগ্য খোদাবের নেতৃত্বে দেশের রাজ মসনদে আমরা দেখতে চাই। সেই মানুষের আকাঙ্ক্ষাকে পূরণের জন্য আমাদের যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে। আমরা রাজি আছি, আল্লাহ কবুল করুন। এই প্রত্যাশা রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।